রাত্রে আমরা ঢাকাতে ছিলাম। ওসমান হাদি ভাইয়ের এই মৃত্যুর সংবাদ যখন আমাদের কাছে এসেছে, তখন আমরা ঢাকার অবস্থা দেখেছি। প্রত্যেকটা মানুষ, আমি মনে করি যারা বাংলাদেশপন্থী মানুষ, তারা প্রত্যেকেই কালকে ব্যথিত হয়েছে। আর যারা এই দেশপন্থী মানুষ না, যারা ভিনদেশীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পায়তারা করতেছে, তারা ওসমান হাদির মৃত্যুতে তারা খুশি হয়েছে। এজন্য এখন দুটো দলে ভাগ হয়ে গেছে, মেরুকরণ হয়ে গেছে। একটা হলো তারা আধিপত্যবাদের বিরুদ্ধে, আর একটা হলো আধিপত্যবাদের পক্ষে। আজকে অনেক জায়গায় আমরা দেখেছি যে আজকে যারা এই দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, তাদেরকে সরকার এখনো পর্যন্ত তাদের উপরে প্রপার অ্যাকশন নেয়নি। এই 24-এর গণঅভ্যুত্থানের পরে আমরা সরকারকে বারবার অনুরোধ করেছিলাম, যারা অপরাধী তাদেরকে প্রকৃত শাস্তির আওতায় আনার জন্য। কিন্তু বর্তমান গভর্নমেন্ট আমরা দেখতেছি ধরি মাছ না ছুঁই পানি, এই খেলা খেলতেছে। এই খেলা খেলে এই মানুষের মনের মধ্যে যে জ্বালা রয়েছে, মানুষের মনের মধ্যে যে ক্ষোভ রয়েছে, এই ক্ষোভ নিবারণ করা যাবে না। এজন্য আজকে আওয়ামী লীগের এই প্রেতাত্মারা যেখানেই আছে, যারা এই দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, তাদেরকে শক্ত হাতে আমাদেরকে রুখে দিতে হবে। তারা যেই জায়গায় ঘাপটি মেরে আছে, এখনো প্রশাসনের মধ্যে, মিডিয়ার মধ্যে, বিভিন্ন আমলাতন্ত্রের মধ্যে তারা ঘাপটি মেরে বসে আছে। তারা বিভিন্ন জায়গায় তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এই 24-এর গণঅভ্যুত্থানের পরেও আজকে ওসমান হাদির মতন আমার ভাই যদি শহীদ হয়ে যায়, আজকে আমরা কতটুকু নিরাপদে আছি? আমরাও তো যে কোনো সময় শহীদ হয়ে যেতে পারি। এজন্য আমরা যদি সবাই মিলে মরার চেষ্টা করি, আমরা সবাই বেঁচে থাকবো। আর সবাই মিলে যদি বাঁচার চেষ্টা করি, আমরা কিন্তু কেউ বাঁচতে পারবো না। এজন্য সকলে ঐক্যবদ্ধভাবে আজকে দেশকে যারা নষ্ট করতে চায়, দেশের সংস্কৃতিকে যারা নষ্ট করতে চায়, দেশের রাজনীতির সৌহার্দ্যপূর্ণ অবস্থান যারা নষ্ট করতে চায়, তাদেরকে শক্ত হাতে রুখে দিতে হবে। আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে শুনেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয়নি, প্রিয় ভাইরা। এজন্য আমাদের কাজ শেষ হয়নি। আমি ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদের প্রতি দুটো আহ্বান জানাবো। একটা হলো, আমাদের সেই শিক্ষা অর্জন করতে হবে, সেই দক্ষতা অর্জন করতে হবে, সেই পরিশ্রম করতে হবে, যেই জায়গাগুলো ওরা বসে আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, যেই জায়গাগুলো বসে ওরা আজকে দেশকে বিক্রি করতেছে, যেই জায়গাগুলো বসে ওরা দুর্নীতি দুঃশাসনের পাহাড় গড়ে তুলতেছে, ওই জায়গাগুলো আগামী দিন আমরাই দখল করতে হবে।
আজকে যারা এই ক্ষমতার চেয়ার ব্যবহার করে যারা বিভিন্ন অপকর্ম করতেছে, আগামী দিনে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমি যে ইউনিয়নের মধ্যে বসবাস করি, যেই ওয়ার্ডের মধ্যে বসবাস করি, যে থানার মধ্যে বসবাস করি, আমাকে টার্গেট থাকতে হবে আমি এই ওয়ার্ডের মেম্বার হব, আমি এই ওয়ার্ডের চেয়ারম্যান হব, আমি এই উপজেলার চেয়ারম্যান হব, আমি এই আসনের এমপি হব, অথবা টার্গেট থাকতে হবে আমি এই উপজেলার ইউএনও হব, আমি এই জেলার ডিসি হব, আমি এই জেলার এসপি হব। যেই জায়গাগুলো তারা দুর্নীতির স্বর্গরাজ্য তৈরি করেছে, ওই জায়গাগুলোকে অবমুক্ত করে আমরা যদি ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই জাতির আগামী দিনের মুক্তি আসবে ইনশাল্লাহ। এজন্য আগামী দিনের এই জাতির মুক্তির লক্ষ্যে এবং আজকে আমাদের সিদ্ধান্ত আছে, আমরা এখন এখান থেকে বাহির হব, বাহির হয়ে আমরা ইনশাল্লাহ মিছিল নিয়ে আমরা ডিসি কোর্ট মসজিদে যাব, ওখানে গিয়ে আমরা আসরের নামাজ পড়বো ইনশাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।